মালেয়শিয়াতে ঈদের দিনে কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম, সবই থাকছে আজকের ভিডিওতে। সো দেরি না করে ব্লগটা স্টার্ট করা যাক। Let's get started. আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ ঈদ ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। সো এই যে সকাল সকাল আমি রেডি হয়ে যাচ্ছিলাম
সেমাই খেয়ে নামাজে যাওয়ার জন্য। বউয়ের সাজেশন মেনটেন করে যে সেমাই বানাইছিলাম, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে দেখা হয়ে গেল মাহাদির সাথে। মাহাদির ইন্টার্নি চলতেছে, সো ও কাজে যাচ্ছে। তারপরে আর কি করব, আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাসার পাশে আমাদের মোস্ট ফেভারিট প্লেস মসজিদ আত তাকওয়াতে। দেখতেই পারতেছেন নামাজ শেষে সবাই ছবি তুলতেছিল, তো আমি ভাবলাম আমিও একটু ভিডিও করে নেই, ছবি তুলে নেই, বাট ভাইয়া ভিডিও করে ফেলছে। যাই হোক, একজন আঙ্কেল আইসা আমার সাথে হ্যান্ডশেক করলো, বাংলাদেশি ভাইদের সাথে কুশল বিনিময় করলাম। তারপরে সুজন ভাইয়ের সাথে কুশল বিনিময় হয়ে গেল, সুজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ঈদের দিন। ভাইয়া ব্যস্ত, কাজে যাবে। শাকিল ভাইয়ের সাথে একটু কুশল বিনিময় করলাম, ঈদ মানেই তো আনন্দ। তারপরে দেখতে পারতেছেন বাইরে এসে একটু মিনারের সাথে ছবি টবি তুললাম। তারপর আপুর বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম। আপু আবার ইনভাইট করলো পোলাও, কোরমা এবং কি গরুর মাংস দিয়ে খুবই মজা করে খেয়ে দিয়ে চলে যাচ্ছিলাম বুকিত বিনতান, কারণ বুকিত বিনতানে কিছু ভাই বেড়াদারের সাথে দেখা করার কথা ছিল, যদিও বৃষ্টির কারণে দেখা করতে পারি নাই। আর বুকিত বিনতান আসবো, এই চাইনিজ রুটি খাবো না তা কি করে হয়। তারপরে দেখতে পারতেছেন ওরা কিভাবে এই অথেন্টিক ১২০০ বছর পুরনো চাইনিজ মুসলিম রুটি তৈরি করে, এটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। ওদের অর্গানিক যে হার্বস আছে, হার্বস ইউজ করতেছে ওরা। আর এটাতে চিকেন কিমা আর হচ্ছে অনিয়ন অ্যান্ড মনে হচ্ছে ক্যাপসিকাম কুচি করে দেওয়া আছে। দেখতেছেন কিভাবে অথেন্টিক ভাবে ওরা এটা করতেছে। রুটি বানানোর প্রসেসটা কিন্তু তারা কিন্তু তাদের হাত দিয়েই কমপ্লিট করতেছে। আপনারা দেখতে পারতেছেন পুরো একটা শিল্পর পর্যায়ে নিয়ে গেছে, কিভাবে রোল করতেছে, জাস্ট আনবিলিভেবল, ঠিক আছে? সো আপনারা যারা বুকিত বিনতানে থাকেন বা আপনারা কারা এটা ট্রাই করছেন এই মুসলিম রুটিটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ঈদ কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইরা আমার। আর যারা এখন আমাদের পেজটাকে ফলো করেন নাই, প্লিজ আমাদের পেজটাকে ফলো করে দিবেন। সো আমি প্রায় 2 ঘন্টার মতো লাইনে দাঁড়াইছিলাম, এত বেশি সিরিয়াল ছিল। তারপরে ফাইনালি আমি একটা বিফ আর একটা চিকেন রুটি নিয়ে নেই। এই যে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে রুটির ফাইনাল লুক। দুইটা রুটি আমার খরচ পড়ছে প্রায় 12 রিঙ্গিতের মতো। আর এটা কিন্তু ওরা ডিপ ফ্রাই করে না, জাস্ট হালকা অয়েল দিয়া ফ্রাই করে। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে ফাইনালি আমি রুটি পাইছি 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় থাকার পর। তারপরও খুশি আলহামদুলিল্লাহ, এই বৃষ্টিতে রুটি খাবো, খুবই মজা লাগবে। তারপরে ভাবলাম যে একটা আইসক্রিম খাই। এই যে এখানে প্রমোশনে আইসক্রিম দিচ্ছিল স্ট্রবেরি ফিউরি দিয়া, মাত্র 5 রিঙ্গিত। সো আমি নিয়ে নিলাম। আইসক্রিমটা কিন্তু খুবই খুবই টেস্টি। আপনারা যারা ট্রাই করছেন আপনারা হয়তো অলরেডি জানেন, যারা ট্রাই করেন না অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে কিন্তু এটা বেস্ট মনে হয়। তারপর আমি চলে আসি বাসায় রুটি খাওয়ার জন্য, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল, কোথায় বসে খাবো ভাবতেছিলাম, তাই বাসায় চলে আসছি। দেখতে পারতেছেন এখনো এটা কিন্তু গরম। আমি মানে বুকিত বিনতান থেকে বাসায় আসছি, এখনো এটা গরম। আর টেস্ট কি বলবো, এটার টেস্টের কথা আনবিলিভেবল, খুবই খুবই ইয়াম্মি, খুবই খুবই জুসি ইনসাইডে, খুবই ক্রিস্পি আউটসাইড, খুবই মজা। আমার ঈদ ব্লগ এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করে দিবেন। সবাই আমাদেরকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম।